আর আপনাদের সবাইকে আরও একটা নতুন লাইভে স্বাগত জানাই। তো আজকে আমি এসেছি আশ্রম রোড সৎসঙ্গ বিহার। এখানে আমাদের জগৎজননী শ্রী শ্রী বড়মার 131তম শুভ জন্মদিন উদযাপিত হচ্ছে। তো সেই বিষয়ে আপনাদেরকে লাইভে কিছু দেখাবো, আপনারা অবশ্যই লাইভে চলে আসুন। তো এই মুহূর্তে আমি এসেছি সৎসঙ্গ বিহার। আজকে আমাদের বড়মার 131তম জন্মবার্ষিকী উৎসব। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। এই যে দেখুন অনেক ভক্তবৃন্দ এখানে এসেছেন। তো ভিতরে প্রোগ্রাম চলছে, আপনারা লাইভে জয়েন হয়ে যান। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি আছি সৎসঙ্গ বিহার আশ্রম। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। জয় গুরু, জয় গুরু। এই মুহূর্তে আপনারা যারা লাইভে এসেছেন আপনাদের সবাই লাইভটাকে শেয়ার করুন। এই মুহূর্তে আমি আছি অনুকূল ঠাকুর আশ্রম সৎসঙ্গ বিহার। তো আমি সবার সাথে কথা বলবো এবং প্রোগ্রাম চলছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
ওই যে কুসুম দুলিতেছে অনুক্ষণ,
আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। এখন অনেক দূর দূর থেকে ভক্তবৃন্দরা অনেক দূর থেকে এসেছেন। আজকে আমাদের বড় মার 131তম জন্মবার্ষিকী উৎসব। তাছাড়াও এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাইকে আবারও জয় গুরু। তো চলুন আমরা সামনে এগুতে যাই। দেখুন
মহিমা তোমার পরমে কে জানে মহিমা তোমার। ওই যে কুসুম দুলিতেছে
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
আমরা বড় মা সম্বন্ধে একটা কিছু কও।
আজকে উৎসব, সবে আইবা, যারা এখন লাইভ দেখরা সবে উৎসবে আইবা। আর খুব সুন্দর উৎসব আয়োজন করছে। আজকে সকাল থেকে দিনটা খারাপও আছিল, কিন্তু মায়ের আশীর্বাদে আজকে খুব সুন্দর দিন করছে। সবাই আইবা। জয় গুরু।
জয় গুরু। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই আপনারা আশ্রমে চলে আসবেন। আশ্রম রোড, আমাদের শিলচর, লাইভ চলছে। তো আরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রোগ্রামটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন যারা এই মুহূর্তে লাইভে এসেছেন। গুরু জয় গুরু। লাইভ চলছে। বড় মার যে 131তম জন্মবার্ষিকী উপলক্ষে কিছু একটা বলুন আমাদের সাবস্ক্রাইবারদের। কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, মেহেরপুর থেকে।
কোথা থেকে?
মেহেরপুর।
মেহেরপুর থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে তো আমাদের মা জননীর 131তম জন্মবার্ষিকী, সে বিষয়ে একটা কিছু বলুন।
হঠাৎ করে কি করবো? অন্যজনকে তারা
লাইভ চলে। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু।
তো আজকে তো আমাদের 131তম আমাদের বড় জন্মবার্ষিকী, সেই বিষয়ে আমাদেরকে একটু কিছু বলবেন।
কি বলবো দাদা, এইটা আমাদের কাছে খুব আনন্দের দিন। আর আমরা মায়েরা সেই বড় মাকে নিয়ে যে আনন্দে মাততে পারি, আর বড় মার আশীর্বাদ যে আমাদের উপরে আছে, আমরা প্রত্যক্ষ প্রমাণ পাচ্ছি। আজকের এই কয়েকদিনের এই গরমের প্রবাহের মধ্যে বড় মার সেই শান্তির বাতাবরণ, সেই শান্তির ছোঁয়া আমাদেরকে ছুঁয়ে দিয়ে যাচ্ছে। বড় মা আমাদের বিশ্বাস করতে বাধ্য করছেন যে বড় মা আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন। আর বড় মার চলনে যেন আমরা চলতে পারি, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আমরা সবাই যেন সবার হাত ধরে এগিয়ে যেতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, জয় গুরু।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন লাইভটাকে শেয়ার করুন, যাতে আরো কয়েকজনের কাছে এই মুহূর্তটা সবার কাছে পৌঁছে যায়। আমি আপনাদেরকে যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে সেগুলো আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই লাইভে থাকুন। দিদি একটু সাইড দাও না, একটু সাইড দিন।
কুসুম দুলিতেছে অনুক্ষণ, ওই যে বিহঙ্গ কুল রূপে যার নাহি কুল, নেচে নেচে গাহিতেছে করুণা তোমার, নেচে নেচে গাহিতেছে করুণা তোমার পরমে, কে বাজানে মহিমা তোমার পরমে, কে বাজানে, কে বাজানে, কে বাজানে মহিমা তোমার।
এতক্ষণ আমরা সঙ্গীতের মাধ্যমে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী বড়মার চরণ বন্দনা করলাম। এখন আমরা স্বাদ পাল্টাতে চলেছি। এখন আমরা শ্রী শ্রী ঠাকুরের গুণকীর্তন, শ্রী শ্রী ঠাকুর এবং বড়মাকে নিয়ে গুণকীর্তন করব আমরা কিছুক্ষণ। আমাদের প্রথম আলোচনা করছে সুশ্রী মনীষা দাসমা। তার আলোচ্য বিষয় হচ্ছে শ্রী শ্রী বড়মার এককেন্দ্রিকতা। শ্রী শ্রী বড়মার এককেন্দ্রিকতা। শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী ঠাকুরকে তার জীবনের একমাত্র সাধনা, ঠাকুরকে তৃপ্ত করা, শান্তি দেওয়া এবং তার ভাব অনুযায়ী চলাই ছিল শ্রী শ্রী বড় মায়ের জীবনের একমাত্র উদ্দেশ্য। তার সেই এককেন্দ্রিকতা নিয়ে আলোচনা করবে সুশ্রী মনীষা দাসমা। সময় 10 মিনিট।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ও পরম পূজনীয় শ্রী শ্রী অভয় দাদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের এই মাতৃসম্মিলনে উপস্থিত সকল মায়েদের, ছোট ছোট ভাই বোনেদের, এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত সবাইকে আমার সশ্রদ্ধ রাম ও জয়গুরু জানাচ্ছি। আজকে যে আমরা এখানে উৎসবে মাতৃসম্মিলনে সবাই সমবেত হয়েছি, আমাদের প্রতি প্রত্যেকের জানা আছে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শুভ 131তম আবির্ভাব দিবস উৎসব উদযাপন উপলক্ষে আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি। আমি শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার দিব্য জীবন নিয়ে এবং শ্রী শ্রী বড়মার এককেন্দ্রিকতা, তার জীবনে শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে তার যে জীবন ছিল তার উপর আমাকে আলোকপাত করার জন্য বলা হয়েছে। সবচেয়ে প্রথমেই আমি বলতে চাই, শ্রী শ্রী বড়মাকে আমি তো আমার চর্মচক্ষে দেখিনি, তো শ্রী শ্রী বড়মা সম্পর্কে যা শুনেছি এবং বইপত্রে পড়ে যতটুকু আমার অনুভূতিতে আমি আয়ত্ত করতে পেরেছি তার থেকেই আমি বলার চেষ্টা করব। আমার বলার মধ্যে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে। শ্রী শ্রী বড়মার যে এই মহাজীবন, এই মহাজীবনের কতটুকু তার যে বিশালতা, তার বিশালতার কতটুকুই বা আমি আমার অন্তরে মননে ধারণ করতে পেরেছি সে সম্পর্কেও আমার সন্দেহ রয়েছে। এটা আমার কাছে একটা অনেক বড় অগ্নি পরীক্ষার সমান আজকে যে আমি জগজ্জননী শ্রী শ্রী বড়মা সম্পর্কে কিছু বলতে যাচ্ছি। যাই হোক, জগজ্জননী শ্রী শ্রী বড়মা আমাদের বড়মা, আমরা জানি তার জন্ম বাংলা 1301 সালের 14ই শ্রাবণ কৃষ্ণা দ্বাদশী তিথির এক বাড়ি ঝরা শ্রাবণ মাসে এই পুণ্য লগ্নে সকাল 8:50-এ তিনি জন্মগ্রহণ করেন তার মামা বাড়িতে গাড়াদহ গ্রামে, পাবনা জেলার গাড়াদহ গ্রামে। এভাবে তিনি ধীরে ধীরে তার গুণে, তার মেধায় তিনি তার পড়াশোনা জীবন সম্পূর্ণ করে তার দাম্পত্য জীবনে প্রবেশ করেন এবং সেখান থেকেই এই যে শ্রী শ্রী ঠাকুরের সাথে বা শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে তার জীবন চলনা শুরু হয়।
শ্রী শ্রী ঠাকুরই ছিলেন শ্রী শ্রী বড়মার জীবনের একমাত্র ধ্যান, ধারণা, জ্ঞান সব কিছুর উৎস।
একটু সাইড দিলে।
শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী ঠাকুরকে তার কর্মযজ্ঞে যেভাবে ইন্ধন জুগিয়েছেন এবং শ্রী শ্রী ঠাকুরের এই যে মহান কর্মযজ্ঞ, এই সৎসঙ্গ প্রতিষ্ঠান, যেখানে আর্ত অর্থার্থীদের অভাব নেই, শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ তলে এসে যত মানুষ, যত দুঃখী, দারিদ্র, ব্যাধি, যন্ত্রণা কাতর মানুষ এসে তার চরণে লুটিয়ে
হ্যালো, হাই, হ্যালো বলো। হ্যালো, কি নাম তোমার? তোমার কি নাম? দাদা আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি আশ্রম রোড,
আশ্রম।
পড়েছে, শ্রী শ্রী ঠাকুর
আশ্রমে।
আশ্রমে আপনার বড় মা সম্বন্ধে একটা কিছু বলেন, লাইভ চলছে।
সবাইকে বড়মার কাছে পাঠিয়ে দিয়েছেন এবং বড়মা তার অভয় হস্তে, তার স্নেহ মমতা দ্বারা, তার স্নেহ মমতার স্পর্শ দিয়ে তাদের সেই যন্ত্রণা কষ্ট দূর করে দিয়েছেন।
আচ্ছা, তো আজকে শ্রী শ্রী ঠাকুরের অর্ধাঙ্গিনী পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের
এরকম ভুরি ভুরি অনেক ঘটনা রয়েছে যেখানে মানুষের জীবনে আমাদের কষ্ট যন্ত্রণা বড়মা কিভাবে লাঘব করেছেন।
শুভ জন্মদিবস। তো আমরা এখানে সবাই সমবেত হয়েছি, আমরা সবাই খুব আনন্দ উপভোগ করছি এবং সবাইকে করি আহ্বান, সবাই এই উৎসবে এসে যোগ দিয়ে সবাই আনন্দ উপভোগ করুন।
একটি গাছ, সে যেভাবে একটি বৃক্ষ নীরবে সে বৃদ্ধি পেতে থাকে এবং সবাইকে ছায়া দান করছে, অক্সিজেন দিচ্ছে, প্রাণবায়ু দিচ্ছে, তার
আমার তরফ থেকে এবং মন্দিরের সবার তরফ থেকে এই কামনাটুকুই করছি। জয় গুরু।
আজকে তো মহাপ্রসাদ বিতরণ হবে, তো লাইভ চলছে।
খাদ্যের যোগান দিচ্ছে, তার পুষ্টির যোগান দিচ্ছে, সেইভাবে শ্রী শ্রী বড়মা আমাদের জীবনের প্রতি প্রত্যেকটা দিক পূর্ণ করে দিয়েছেন।
আমাদের ভক্তবৃন্দ যারা এই মুহূর্তে লাইভে দেখছেন, যদি আমাদের এই শিলচরের আশেপাশে হয়ে থাকেন, যারা খবর জানেন না, তো মহাপ্রসাদ কত সময় বিতরণ হবে একটু বলে দিলে, বা প্রোগ্রামটা কতদিন কত সময় চলবে একটু ওনারা যদি এসে অংশগ্রহণ করতে পারেন সে বিষয়ে একটু বলবেন।
শ্রী শ্রী ঠাকুর ছিলেন শ্রী শ্রী বড়মার জীবন কেন্দ্রে। তিনি শুধু শ্রী শ্রী ঠাকুর শুধু শ্রী শ্রী বড়মার স্বামী নয়, তিনি ছিলেন দেবতা, গুরু, পুরুষোত্তম ভগবান ছিলেন।
আচ্ছা, এখন তো মাতৃ সম্মেলন চলছে, এটা প্রায় 12:30 থেকে 1টার ভিতরে শেষ হবে এবং তার সাথে সাথেই মহাপ্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে।
শ্রী শ্রী বড়মা তার ধ্যান ধারণা, তার সব কিছুর মূলে একটাই জিনিস ছিল,
ধন্যবাদ, জয় গুরু।
জয় গুরু।
কিভাবে তিনি শ্রী শ্রী ঠাকুরকে শান্তি, স্বস্তি, তৃপ্তি বর্ধনা করবেন।
তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন কতক্ষণ প্রোগ্রাম চলবে বা মহাপ্রসাদ বিতরণ হবে সেই বিষয়ে ওনার কাছ থেকে আমরা জানতে
এই যে আজকে মাতৃসম্মেলনের শুরু থেকে আমি দেখতে পাচ্ছি, এই যে নারী নীতিতেও যে বাণীটি পাঠ হয়েছে যে তুমি তোমার স্বামীকে তার কর্মযোগে ইন্ধন জুগিও, কিন্তু এতটাই জুগিও না যে চাপা পড়ে নিভে যায়।
পারলাম। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আমি আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি। তারপরে আমি আপনাদেরকে একটু আশ্রমটা ঘুরে দেখিয়ে দিই লাইভটা শেষ করার আগে, আপনারা সঙ্গে থাকুন।
শ্রী শ্রী বড়মা সেই পরিমাপটা জানতেন, জগৎবাসীকে তাই শেখাতে এসেছে।
এই যে আমাদের সৎসঙ্গ বিহার আশ্রম, অনেক ভক্তবৃন্দরা অনেক দূর দূর থেকে এসেছেন।
আমাদের জীবনের গুরুকে আমরা কিভাবে ভজনা করব, শ্রী শ্রী ঠাকুর তার স্বরূপ কি, আমাদের জীবনে তিনি কোন পর্যায়ে বা কোন স্থানে অধিষ্ঠিত হয়ে আছেন, আমাদের জীবন কেন্দ্রে কোথায় তিনি আছেন, তাই বড়মা আমাদেরকে দেখিয়ে দিলেন। তার যে জীবন, দিব্য জীবন, সেখানে অনেক অনেক ঘটনা রয়েছে, কিন্তু সেখান থেকে আমার সবকিছু তুলে ধরা সম্ভব নয়।
তো সুপ্রিয় দর্শক, আমি লাইভটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে।
আমি একটি ছোট্ট ঘটনা উল্লেখ করছি।
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই, জয় গুরু।
শ্রী শ্রী ঠাকুরের স্বার্থের পরিপন্থী।